এই নরম হাড়ে যদি ইনফেকশন হয় কোনো কারণে, সেটাকেই আমরা ডিসকাইটিস বলি। এই ডিসকাইটিস হলে যেটা হয় সেটা হচ্ছে যে অসহনীয় কোমরে ব্যথা হয়। আমরা অনেকেই মনে করে থাকি কোমরের ব্যথা মানেই পিএলআইডি, কিন্তু কোমরের ব্যথা মানেই কিন্তু পিএলআইডি না। কোমরের ব্যথার অনেক কারণ হতে পারে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই ডিসকাইটিস। এটা যদি ইনফেকশন হয় কোনো কারণে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোমর ব্যথার অনেক কারণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিসকাইটিস। যদি বলা হয় যে কোমর ব্যথার অসহনীয় ব্যথার মূল কারণটা কি, আমি বলবো ডিসকাইটিস। হ্যাঁ, অনেক সময় কোমর ভেঙে গেলে ব্যথা হতে পারে, সেটা তো বোঝা যায়, কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে না, কোনো দাগ নাই, কোনো আঘাত নাই, কোনো কিছু নাই, হঠাৎ করে প্রচণ্ড কোমরে ব্যথা হচ্ছে, আপনি নড়াচড়া করতে পারছেন না, আপনি হাঁটতে পারছেন না, ভালো করে দাঁড়াতে পারছেন না, কোমরটা বাঁকা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে জ্বর থাকতে পারে, নাও থাকতে পারে, পা ঝিঝি করছে, সোজা করে নড়াচড়া একাত অকাত হতে পারছেন না। এই যে একটা তীব্র যন্ত্রণা যেটাকে আমরা বলি, সেটার অন্যতম একটি কারণ হচ্ছে ডিসকাইটিস। অর্থাৎ আমাদের যে মেরুদণ্ডের দুটি হাড় আছে, ওই হাড়ের আমি যদি একটু দেখাই, দুটি শক্ত হাড়ের, এটি একটি মেরুদণ্ডের শক্ত হাড়, এটি আরেকটি মেরুদণ্ডের শক্ত হাড়। এই দুটি শক্ত হাড়ের মাঝখানে একটি করে নরম হাড় থাকে। এই নরম হাড়ে যদি ইনফেকশন হয় কোনো কারণে, সেটাকেই আমরা ডিসকাইটিস বলি। এই ডিসকাইটিস হলে যেটা হয় সেটা হচ্ছে যে অসহনীয় কোমরে ব্যথা হয়। আমরা অনেকেই মনে করে থাকি কোমরের ব্যথা মানেই পিএলআইডি, কিন্তু কোমরের ব্যথা মানেই কিন্তু পিএলআইডি না। কোমরের ব্যথার অনেক কারণ হতে পারে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই ডিসকাইটিস। এটা যদি ইনফেকশন হয় কোনো কারণে। পাশাপাশি পেছনে অনেকগুলো জয়েন্ট আছে, ফ্যাসেট জয়েন্ট আছে, সেগুলোর জন্য কিন্তু তীব্র ব্যথা হয়। এবং এই ডিসকাইটিসের সাথে যেটা হয়, ভেতরে পুঁজ হয়, সেই পুঁজ হলে প্রচণ্ড ব্যথা হয়। এটা আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই ডিসকাইটিসের চিকিৎসা খুবই জটিল এবং খুব দ্রুত করা উচিত। সেই সচেতনতা গড় করার জন্য আজকের এই ভিডিও। আমার সাথে আছেন আমার একজন সম্মানিত পেশেন্ট, যিনি দেখতেই পাচ্ছেন খুবই ইয়াং একজন মানুষ, কিন্তু ডিসকাইটিসের যন্ত্রণায় একদম কাতর হয়ে আমার কাছে আসেন।
আমি পরীক্ষা নিরীক্ষা করে এমআরআই করে দেখলাম যে তার ডিসকাইটিস হয়েছে। এখন এই ডিসকাইটিসের চিকিৎসা কী এবং এর ভবিষ্যৎ কী ইত্যাদি বিষয় জানাটা খুবই জরুরি। তার আগে আমরা জানে নিই যে আমাদের ভাইয়ের কি কষ্ট ছিল,
কিন্তু আমার আমি বগুড়াতে অনেক কয়েক জায়গায় দেখাচ্ছি, সবাই বলছে অপারেশন করা লাগবে। আমাকে বলছে যে কাইটে অপারেশন করা লাগবে, টাকা চাচ্ছে অনেক। আমি সাহস পাইনি, ভাইকে এলে দেখাই। দেখানোর পর ভাই আমাকে বলে যে সিরিজের মাধ্যমে অপারেশন। সেই শুনে আমি আর দেরি করিনি, দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসছি। এসে অপারেশন করে গেছি। এই
আর কি কি আর কি কি যন্ত্রণা ফিল করেছেন আপনি?
তারপরে আর সিরসির করতে সিরসির মানে এই আমি কোনো সময় মানে বিশ ষোলো দিন ধরে ঘুমাইতে পারিনি। মানে বিছানায় তো পাও সোজা করাও যায় না, দেখা করাও যায় না, কিছু করা যায় না, কিচ্ছু করা যায় না।
মানে ব্যাকা সোজা করলে কি হয়?
চিরচির করে মানে ঠ্যাং ফাইটে যায়,
ব্যথা চিরচির করা মানে আসলে গ্রামের ভাষায় এটাকেই ব্যথার তীব্রতা বুঝাতে চিরচিরকে বোঝানো হয়ে থাকে।
তীব্রতা ব্যথা। হ্যাঁ হ্যাঁ তীব্রতা
এবং ষোলো দিন ঘুমাতে পারেননি আপনি।
না, খালি ঘর বারান্দা ঘর বারান্দা দৌড়াদৌড়ি করেছি আর কাঁদিছি
কোমর ব্যথা যেটা উনি বলতে চাচ্ছে যে এত ব্যথা ছিল যে উনি ষোলো দিন একদম ঘুমাতে পারেন নাই।
না, কাঁদিছি খালি রাত
উনি কান্নাকাটি করেছেন, উনি একাত একাত হয়েছেন, ওনার পাটা সবসময় চিরচির করেছে, মানে জ্বলে পুড়ে সরকার হয়ে গিয়েছে
হ্যাঁ হ্যাঁ পানি পানি পর্যন্ত ঢালছি, পানিও ঢালিছি।
এবং ব্যথা কমানোর জন্য পায়ে পানি ঢেলেছেন, মানে গ্রামে যা যা করা দরকার উনি সব কিছুই করেছেন। তো এটাই হচ্ছে আসলে ডিসকাইটিসের ব্যথার বর্ণনা, যেটা উনি বলছিলেন যে কেমন ব্যথা হলে একটা মানুষ ব্যথার যন্ত্রণায় ষোলো দিন ঘুমাতে পারেন না।
অস্থিরতা, এর ফাটার ব্যথা।
এটা কোমরের ব্যথা এটা সম্ভব, এবং এই ব্যথার অন্যতম কারণ হচ্ছে ডিসকাইটিস। তো এটা আসলে বোঝার উপায় কি? ডিসকাইটিস বোঝার সহজ উপায় হচ্ছে যে একটা এমআরআই করলে কিন্তু খুব সহজেই এটা বোঝা যায়। তারপরে যদি এটা ধরা পড়ে যায়, কনফার্ম হয়ে যায় যে এটা ডিসকাইটিস হয়েছে, আপনাকে অবশ্যই হসপিটালে আসতে হবে, হসপিটালে এসে ভর্তি হতে হবে। ভর্তি হয়ে অ্যাটলিস্ট হ্যাঁ ভালো মানের বেশ কিছু অ্যান্টিবায়োটিক হ্যাঁ রক্তনালীতে নিতে হবে। মুখে ওষুধ খেয়ে এই ধরনের ইনফেকশন কখনো যায় না, বরং এটা আরও জটিলতার দিকে নিয়ে যায়। ইঞ্জেকশনের মাধ্যমে খুব ভালো অ্যান্টিবায়োটিক নিতে হয় এবং কষ্টকর বিষয় হচ্ছে অ্যান্টিবায়োটিক কিন্তু একদিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ নিলে হয় না, মিনিমাম দেড় মাস থেকে তিন মাস এবং ছয় মাস পর্যন্ত অ্যান্টিবায়োটিক লাগতে পারে। এই জন্যই বলছি যে এই ইনফেকশনটা খুবই কষ্টদায়ক একটা ইনফেকশন। একটা হচ্ছে যে ব্যথা তো আছেই, পাশাপাশি এটা কিন্তু অর্থনৈতিক দিক থেকেও অনেক কষ্টকর, কারণ একটা মানুষ যদি ছয় মাস অ্যান্টিবায়োটিক নিতে হয় তাহলে বুঝতেই পারছেন তার কী পরিমাণে খরচ হবে, কষ্ট হবে। পাশাপাশি ওই ব্যক্তিটি ছয় মাস মতো প্রায় স্বাভাবিক কাজকর্ম করতে পারবেন না, তাতে কিন্তু বড় ধরনের অর্থনৈতিক একটা ঝুঁকিতে পড়ে যাবেন।
কিন্তু যদি এই অ্যান্টিবায়োটিক সঠিকভাবে সঠিক সময় নেওয়া হয়, সেক্ষেত্রে অনেক দ্রুততম সময়েও কিন্তু এখান থেকে ভালো হওয়া সম্ভব। যেটা ভাই হয়েছেন, ভাইয়ের খুব বেশি দিন লাগে নাই, উনি আমি বলার সাথে সাথেই চলে আসেন, ভর্তি হয়েছেন, যে যে ওষুধ দিয়েছি, অ্যান্টিবায়োটিক দিয়েছি সেগুলো নিয়েছেন, আল্লাহর রহমতে কন্ট্রোল হয়ে গেছে। এখানে কয়দিন হলো ভর্তি আছেন?
আট দিন না, আট দিন।
আট দিন। মোটামুটি আট দিনে ওনার যে অসহনীয় ব্যথাটা ছিল সেখান থেকে উনি মুক্তি পেয়েছেন, ওনার জ্বর কমে গেছে। আমরা এগুলো কনফার্ম হওয়ার জন্য কয়েকটি পরীক্ষা করে থাকি, তার মধ্যে একটা হচ্ছে ইএসআর দেখি, সিআরপি দেখি, মূলত এই দুটোই দেখি। ইএসআর সিআরপি দুটোই যদি কমে যায় তাহলে আমরা ধরে নিই যে তার ইনফেকশনটা কন্ট্রোল হয়ে যাচ্ছে, তখন আমরা অ্যান্টিবায়োটিক মাত্রাটা কমে দিই বা ইঞ্জেকশন মাত্রা কমে দিই, কমে দিয়ে তখন অ্যান্টিবায়োটিক দিই। সেই অ্যান্টিবায়োটিকটা কিন্তু অনেকদিন খেতে হয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সুপারভিশনে থাকতে হবে, ডাক্তারের পরামর্শ অনুসারে অ্যান্টিবায়োটিকটা গ্রহণ করতে হবে। কারণ দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক খেলে অনেক রকমের জটিলতা হতে পারে, সেই জটিলতাগুলো একমাত্র একজন ভালো চিকিৎসক বুঝবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন ভালো চিকিৎসকের শরণাপন্ন থাকতে হবে এবং সবসময় ফলো আপে থাকতে হবে। তো এই ধরনের ডিসকাইটিস হলে কখনোই অবহেলা করবেন না, কারণ হচ্ছে যে এটার অনেক জটিলতা আছে। সেই জটিলতার মধ্যে একটা হচ্ছে যে পঙ্গুত্ব হতে পারে, এটা কোমরটা বাঁকা হয়ে যেতে পারে, একটি হাড় আর একটা হাড়ের সাথে শক্তভাবে স্থায়ীভাবে লেগে যেতে পারে, ইভেন বড় ধরনের অপারেশন প্রয়োজন হতে পারে, ফিক্সেশন লাগতে পারে। সুতরাং যে কোনো জটিলতা এড়ানোর জন্য ডিসকাইটিস রোগীর জন্য আমার পরামর্শ থাকবে, চিকিৎসকের পরামর্শ মতো দ্রুত এটা যেটা চিকিৎসা সেটা গ্রহণ করবেন এবং দ্রুত আরোগ্য লাভ করবেন। যত দ্রুত আরোগ্য লাভ করবেন তত জটিলতা কম হবে, আপনি স্বাভাবিক জীবনে জীবনে তত দ্রুত ফিরে যেতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যাদের কোমর ব্যথা হয়েছে অবশ্যই জেনে নেবেন যে আপনার ডিসকাইটিস হয়েছে কিনা। যদি ডিসকাইটিস হয় তাহলে কিন্তু আপনি মোটেও অপেক্ষা করতে পারবেন না, অপেক্ষা করা আপনার জন্য সঠিক হবে না। এবং সবসময় কোমর ব্যথা মানেই যে পিএলআইডি এটাও ভাববেন না। কোমর ব্যথার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে পিএলআইডি ছাড়া অন্যতম একটি কারণ হচ্ছে ডিসকাইটিস, সেটা খুবই কষ্টদায়ক একটি অসুখ। সুতরাং এই ধরনের অসুখ হলে খুব দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।